কতটা গুরুত্বপূর্ণ এটা তুমি পরে বুঝবে। আচ্ছা, তোমরা এখন এসএসসি পরীক্ষা দিবে, তোমরা কি ভার্সিটি কি, পাবলিক ভার্সিটি কি, প্রাইভেট ভার্সিটি কি, এই যে একসাথে গুচ্ছ পরীক্ষা হচ্ছে জিএসটি কি, তোমার হচ্ছে যে টেকনোলজিক্যাল যেগুলো ইউনিভার্সিটি আছে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, রুয়েট, বুয়েট, কুয়েট, চুয়েট, এগুলা কি, বিইউপি কি, ঢাকা ইউনিভার্সিটি কেমন ডিমান্ড, এগুলো তুমি জানো না? কিছুটা কিন্তু জানো। কিন্তু দুঃখের বিষয় কি জানো, আমাদের সময় বলার কেউ ছিল না, আমাদের সময় এগুলো জানানোর মতো কেউ ছিল না। আমরা গ্রামে জন্মগ্রহণ করে আমি মনে করি যে এক প্রকার ভুলই করছি, কিন্তু তুমি ভুল করনি, কারণ এখন টেকনোলজি অনেক উন্নত। তুমি ফোনে এখন সব দেখতে পাও, পাও না যে কোন ভার্সিটির কতটি সিট আছে, এখানে আমি কিভাবে পরীক্ষা দিব। তুমি দেখো এগুলা যাওয়ার চেষ্টা করো। আমি একটা কথা সব সময় বলি, তোমাদের আমি অনেকবার বলেছি যে এই পৃথিবীটা এক একজনের কাছে এক এক রকম। তুমি এইটা রিলস দেখলেই বুঝতে পারবে। ইউটিউবে রিলস দেখার সময় কি যে যে ধরনের রিলস দেখে, ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু বারবার সে ধরনের রিলসই তাকে দেয়, দেয় না? দেখবে তুমি যদি motivational speech দেখো ওই ধরনের ভিডিওই আসবে, তুমি যদি ইসলামিক কিছু ভিডিও দেখো ওই ধরনের ভিডিও আসবে, তুমি যদি টিকটক ভিডিও দেখো টিকটকে আসবে। তোমার তখন মনে হয় বোধহয় পুরা দুনিয়ায় এরকমই, সবাই বোধহয় এটাই করে। নো, এটা করে না। তুমি কোন দিকে যাচ্ছ সেটার উপর ডিপেন্ড করে তোমার ফোনে ভিডিও শো করবে। তুমি যদি পড়াশোনার মধ্যে থাকো তাহলে শহরে গেলে তুমি ওই শিক্ষিত স্টুডেন্ট, এই ভাইয়াটা এরকম বড় কিছু করছে, ও হো এ তো ভার্সিটিতে পড়াশোনা করছে, এ ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে এ তো বিসিএস ক্যাডার হয়েছে, এ তো ফরেন ক্যাডার হয়ে গেছে, এ তো ডিসি হয়ে গেছে, ওয়াও কি সুন্দর লাইফ, এটা তুমি দেখতে পাবে চোখের সামনে। কিন্তু তুমি যদি ওইদিকে না যায় খারাপ বন্ধুদের সাথে মিশো, ওইটাও একটা লাইফ, ওইটারও ফিডব্যাক তুমি পাবে, সমস্যা নেই, কিন্তু একটু সময় লাগবে। ওইটা তো খুব বেশি ভালো কিছু পাবে না, তাই না? ওটা তো খারাপটাই পাবে। এজন্য তুমি ডিসাইড করবে তোমার লাইফটা কোন দিকে যাবে। আচ্ছা, তুমি না হয় একটু ফেসবুক একটু কমই চালাইলে কি হবে? ফেসবুকে দেখো ইদানিং অনেক কিছু ভাইরাল হচ্ছে, কিছুদিন আগে তরমুজ ভাইরাল হলো, ওই কিরে কিরে একবার এই হেনা কোথায়, এগুলো হয়নি। এটা দেখো হারিয়ে যাচ্ছে দুদিন পর পর, যাচ্ছে না? তোমার যে সময়টা হারিয়ে গেল ওটাই তুমি ব্যাক পাবে না কখনো। সবাই তো এটা করতেছে, করতেছে না, তুমি না হয় এটা করলে না, সবার থেকে একটু কি একটু আপডেট কম হলে তুমি, সমস্যা আছে কি কিছু? তুমি একটু পড়াশোনা নিলেই থাকলে এটাই তোমার স্মার্টনেস। ভাই তোরা করছ ওটা কর, তোরা সিনেমা দেখছ দেখ, তোরা ওগুলো নিয়ে মাইতে আসু থাক, তোমার 10টা ফেসবুক আইডি থাক, আমি না হয় এটা করলাম না লাইফে, কি হবে? কি এমন ক্ষতি হবে তোমার লাইফে কও? তুমি যে এদের থেকে একটু ব্যতিক্রমী চললে এটাই তোমার স্মার্টনেস, তোমাকে আলাদা করবে সবার ভিতরে। তুমি দুদিন পর কলেজে যাবে, মেয়েদের একটু সাবধান করে দিচ্ছি, কলেজে গেলে দেখবে অনেক ছেলেপেলে তোমাদের পিছে ঘুরছে, তাই বলে এটা নিয়ে তুমি এখন তুমি যদি মনে করো ও রে সর্বনাশ আমি কি হয়ে গেছে, ঐশ্বরিয়া রায় হয়ে গেছে, আমার পিছে কত মেয়ে ছেলে ঘুরছে, এটা করা কখনোই যাবে না। তুমি যদি মুক্তি বেগে চলো, মুক্তি বেগ বুঝো, যে বেগে পৃথিবী থেকে ছুটলে পৃথিবী তার ফিরে আসে না, ওটাকে ফিজিক্সের ভাষায় মুক্তি বেগ বলে। তুমি যদি মুক্তি বেগে চলতে থাকো কলেজ লাইফে উঠে, একটা কথা মাথায় রাখবে, তোমার শেষ বেগ শূন্য অচিরেই হবে।
বুঝতে পারছ? তুমি যদি মুক্তি বেগে চলো কলেজে উঠে, তোমার শেষ বেগ কিন্তু শূন্য হয়ে যাবে কিছুদিনের মধ্যে। অতএব এটা কিন্তু করা যাবে না। আচ্ছা, ওই মেয়েটা ওই ছেলের সাথে রিলেশন করে, করুক, 10টা করে 5টা করুক, আমি এটা করবো না, আমি একটু পড়াশোনা করবো, আমি একটা ভার্সিটির চান্স পাবো। কি হবে এরকম? খুব ক্ষতি হবে লাইফের, খুব কষ্ট পাবে এই কয়েকটা দিন। আমি কিন্তু পুরা লাইফের জন্য বলেছি না, লাইফে সব কিছু দরকার আছে, ওইটাও করবে ভার্সিটি উঠে। ইন্টার, এসএসসি এ দুইটা না, এ দুইটা লাইফের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। এ দুইটা তোমার জীবনে মোড় ঘোরা দিতে পারে। আমি পারিনি তাই বলে কি তুমি পারবে না? আমি কিন্তু সত্যিই পারিনি, আমি কোনো পাবলিক ইউনিভার্সিটির চান্স পাইনি, তা বলে কি তুমি পারবে না? আমার স্টুডেন্ট কিন্তু পাইছে, তাহলে তুমি পারবে না কেন? ওইটাতে লাইফকে তুমি একবার যা দেখো যে পৃথিবীটা আসলে কেমন, তখন বুঝতে পারবে। এখন বুঝতে পারছো না। বিশ্বাস করো না করো, লজ্জা পায়ও না, কষ্টও পায়ও না, তোমাদের একটা শহরের স্টুডেন্টের সাথে কথা বলার মতো যোগ্যতা হয়নি। 10 মিনিট কথা বলতে গেলে মাথা ঘুরে দেবো, ওরে সর্বনাশ, কত ইংলিশ বলতেছে, কি স্মার্টলি কথা বলছে। তোমরা সেটা পারবে না, তখন নিজেকে অনেক ছোট মনে হবে, হীনমন্যতায় ভুগবে তখন যায়। আর যদি এখন থেকে প্রিপেয়ার হয়ে যাও, এখন থেকে যদি যে ফোন, এই ফোনেরও ভালো দিক আছে, খারাপ দিক আছে, আমি সেটা নিয়ে পরে আসতেছি। এই ফোনটার ভালো দিক ইউজ করে তুমি যদি তারা কি করতেছে, তাদের লাইফস্টাইল কেমন, সেটা যদি এখন থেকে তাদের প্রিপেয়ারটা হইতে পারো, দেখবে জীবনটা কত সুন্দর। তুমি বিশ্বাস করবে কি করবে না আমি জানি না, আমি ভার্সিটির পরীক্ষা দিতে যাই দেখলাম, ওরে মানে কি লাইফ ওদের, মানে ভিতরে একটা পার্ক, ভিতরটা একটা পার্ক, আমাদের যেরকম নাটোরের পার্ক থাকে না, ভিতরটা একটা পার্ক, এত সুন্দর হয় ঘুরতেছে। আমি বলছি হায় আল্লাহ, কোথায় আসলাম, এত সুন্দর লাগছে, আমি ওখান থেকে বের হয়ে আসবো না। তাহলে ওই লাইফে কি তুমি কি যাইতে চাও না? অবশ্যই যাইতে চাওয়া লাগবে। আর তার জন্য কিন্তু এসএসসি আর ইন্টার খুবই গুরুত্বপূর্ণ মানে জীবনে। একটা কথা সবসময় মনে রাখবে যে মেধাবী হয়ে জন্মগ্রহণ না করলে ভয়ের কিচ্ছু নাই, কারণ জীবনের সকল মেধাবী সাকসেস হইতে আমি দেখিনি, কিন্তু কোনো পরিশ্রমীকে হারতেও দেখিনি। কথাটা বুঝতে পারছো? সকল মেধাবী কিন্তু সাকসেস হয় না, কিন্তু কোনো পরিশ্রমী ব্যক্তি কখনো সাকসেস না হওয়া হয় না, সে সাকসেস হবেই। তুমি যদি পরিশ্রম করো সেটার ফল তুমি পাবেই। কিন্তু তুমি যদি লাইফে এই কলেজে উঠে একই সাথে রিলেশনও করো, আবার কও যে একই সাথে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো, দুইটা একসাথে সম্ভব না। আমাকে লিখে নিয়ে যাও, দুইটা সম্ভব হবে না, তোমাকে যে কোনো একটা ছাড়তে হবে। তুমি যদি সকালে ঘুম থেকে না উঠো, ঘুমের মজা পাবে, কিন্তু সূর্য দেখার মজা কিন্তু পাবে না। পাবে? দুইটা কিন্তু একসাথে সম্ভব যে আমি ঘুমের মজাও নিব আবার সূর্য দেখারও মজা নিব, এটা কিন্তু সম্ভব না। সূর্য দেখে এসে ঘুমাবে না, আমি সানরাইজের কথা বলতেছি, মানে সূর্য উঠার কথা বলতেছি। বোঝা গেছে বিষয়? মানে সূর্য উঠার যে একটা মজা, এটা তো তুমি পাবে না ঘুমাইলে, তাই না? এখন তুমি একটা জিনিস দেখো, আরেকটা বিষয়, যে ভার্সিটি লাইফে উঠার সময় কি সাবজেক্ট নিব, কোন ইউনিভার্সিটিতে পড়বো, এটার জন্য খুব বেশি দরকার কি? ইনফরমেশন যার কাছে থাকবে সে হচ্ছে বস। ইনফরমেশন যার কাছে থাকবে সে হচ্ছে বস। তোমাকে একটা যদি প্রশ্ন করি, আচ্ছা বলো তো, রহিম নামের একটা মানুষ আছে, তার কি রং পছন্দ?
জানি না।
তুমি কি বলবে জানি না। একটা জিনিস মনে রাখবে, যারা লাইফে বড় বড় জায়গায় গেছে, সাকসেস হয়েছে, তাদের সবচেয়ে কোন জিনিসটা ভালো ছিল? ডিসিশন ভালো ছিল, ডিসিশন নেওয়ার ক্ষমতা ভালো ছিল। আটকে দাও পরে, ডিসিশন নেওয়ার ক্ষমতা কি ভালো ছিল? তাহলে তোমার ডিসিশন নেওয়ার ক্ষমতা অর্জন করতে হবে। ডিসিশন নেওয়ার ক্ষমতা অর্জনের জন্য ইনফরমেশনটা খুব জরুরি। তাহলে আমি যে প্রশ্ন করলাম, রহিম নামের এই মানুষটার কি ছিল, কোন রং পছন্দ ছিল? কেউ বলবে লাল, কেউ বলবে হলুদ, তাই না? আমি বলবো ব্লু। কেন ব্লু বলবো জানো? একটা গবেষণা বলতেছে ছেলেদের 97% ছেলেদের পছন্দ হচ্ছে যে নীল কালার। তাহলে আমি দেখো একটা কালারেই খাইছে কত, 97, আর বাকি থাকলো যত পার্সেন্ট এত পার্সেন্টের মোট কালার দিয়ে ভাগ দাও, তাহলে ওইটা হওয়ার সম্ভাবনা বেশি না আমার অ্যান্সারটা হওয়ার সম্ভাবনা বেশি? আমারটা হওয়ার সম্ভাবনা বেশি না? আমি অ্যান্সারটা কিভাবে দিলাম? কিভাবে দিলাম? ইনফরমেশন ছিল আমার কাছে, এই গবেষণা ইনফরমেশন আমার কাছে ছিল না। এই জন্য তুমিও যখন লাইফে ডিসিশন নিবে তখন ওই ডিসিশনের আগে ইনফরমেশন কালেক্ট করবে। জীবনেও কোনো ভাই বা কাউকে যে বলবে না যে আমি কি science নিবো, আমি কি ইঞ্জিনিয়ারিং করবো, নাকি আমি কি ম্যাথ করবো, না কি করবো, কারণ তুমি নিজেই ভালো জানো তুমি কোথায় এক্সপার্ট, কেউ তোমাকে বলতে পারবে না। আমি নিজে আর্টস দিছিলাম, ফিজিক্সের ক্লাসে বসে থেকে দেখি যে আমার ফিজিক্স ভালো লেগে গেছে, আমি ফিজিক্সে এক্সপার্ট হয়ে গেছি। তোমার ভিতরে কোন জিনিসটা, কোন প্রতিভা সৃষ্টিকর্তা দিছে সেটা কি কেউ বলতে পারবি? তুমি এটা বন্ধ করো, এটা কি বলতে পারবি? বলতে পারবি না। তো তোমার ইনফরমেশন তুমি জোগাড় করবে এবং তুমি ডিসিশন নিবে যে তুমি লাইফে কি হবে। অনেকের স্বপ্ন থাকে যে আমি মেডিকেলে পড়বো, ডাক্তার হবো, থাকে না? কিন্তু ওই দেখো গা যে জীববিজ্ঞান ফোর্থ সাবজেক্ট করে বসে আছে, জীববিজ্ঞান তার সাবজেক্টই নেই। এখন জীববিজ্ঞানে A+ না থাকলে তো সে তো ডাক্তারি পরীক্ষা দিতে পারবে না, তার তো জানা লাগবে। কে জানাবে? এসএসসি লেভেলে কে জানাবে? গ্রামের টিচাররা স্কুল লেভেলে এগুলো কেউ শিখায় তোমাদের যে কোন কোন সাবজেক্টে পড়লে কোন ইয়াতে চান্স পাওয়া যায়? কেউ কিন্তু শিখায় না। অতএব এটা একটু নিজে নিজেই করো। আর ফোনের বিষয়টা হচ্ছে এসএসসি লেভেলে ফোনটা ইউজ না করাই ভালো আমার মতে। ফোন খুব ভালো জিনিস, খুব খারাপও জিনিস। একটা কথা মনে রাখবে যে একটা ঘর জানলা দরজা সব বন্ধ রাখিছো, আলো যেমন আসবে না, ধুলাবালিও কিন্তু আসবে না, তাই না? তুমি যদি ফোন ইউজ না করো তোমার ইনফরমেশনও যেমন তুমি পাবে না, নষ্টও হবে না। ফোনের যে নষ্টটা করতো মানুষকে, এটা তো হবে না, ভালো থাকবে, কিন্তু ইনফরমেশনগুলোর থেকেও তো গ্যাপ থেকে গেল। একটা ঘর যদি বন্ধ রাখো, ধুলাবালি ঢুকার ভয়ে, ধুলাবালি তো ঢুকবে না ঠিক আছে, কিন্তু আলো বাতাসও কিন্তু সেখানে প্রবেশ করতে পারছে না। এই জন্য ফোনের দরকার আছে, কিন্তু একটা ছুরি তুমি কিভাবে ইউজ করবে ডিপেন্ড করবে তোমার উপরে। ডাক্তার যদি হয় থাকে ছুরি দিয়ে অপারেশন করে মানুষের জীবন বাঁচাবে, গুন্ডা যদি হয় থাকে ছুরি দিয়ে হত্যা করে মানুষের জীবন নিবে। তুমি কিভাবে ইউজ করবে তোমার ব্যাপার। আর তুমি যদি ওইটাকে অনেক সময় দাও ফেসবুকে দিয়ে যদি জীবন নষ্ট করো, তো তোমার ব্যাপার, কোনো সমস্যা নেই। আর তুমি যদি এটাকে কাজে লাগাও, তুমি যদি এটার থেকে ইনফরমেশন কোনো লাও যে কোন ভার্সিটিতে পড়লে আমার লাইফটা ভালো হবে, কোন ভার্সিটিতে পড়লে আমি বিসিএস দিতে পারবো, সেটা তোমার জন্য ভালো হবে। এই যে চলে যাবে এখন কলেজ লেভেলে, এই কথাগুলো সারা জীবন মনে রাখবে যে কলেজ লেভেলে যায় অন্তত 2টা বছর আমি সব কিছু থেকে স্টপ থাকবো। 2 বছর পর তুমি যা ইচ্ছা করো, তুমি যদি চান্স নাও পাও তাও সমস্যা নেই, ন্যাশনালে পড়বে, ন্যাশনালে পড়লে তো জীবন শেষ হয়ে যাবে এমন কিছু না। সাকসেসের কোনো ল্যান্ডমার্ক নেই যে এটা হলে তুমি সাকসেস। একমাত্র সাকসেসের ল্যান্ডমার্ক হচ্ছে কোনটা জানো? তুমি যদি পৃথিবীর বুকে ভালো কিছু করে যেতে পারো, পরকালে অর্থাৎ আখিরাতে যায় যদি তুমি জান্নাতবাসী হতে পারো, এমন কাজ করে যেতে পারলে আমি বলবো সে সাকসেস। এছাড়া কোনো কিছুতে সাকসেস আমি মনে করি না। সাকসেসের আবার ল্যান্ডমার্ক আছে নাকি? ওর উপরে ওই আছে, ওর উপরে ওই আছে, কেউ প্রধানমন্ত্রী হতে চায়, কেউ রাষ্ট্রপতি হতে চায়, কেউ ডোনাল্ড ট্রাম্প হতে চায়, মানে ওইভাবে তো তুমি ইয়া পাবে না। তুমি যদি পরকালে যায়, হিন্দুরা তো কি বলে স্বর্গ, আর মুসলিমের কি জান্নাতবাসী হইতে পারো, এরকম কোনো কাজ করতে পারো, তাহলে তুমি সাকসেস। এছাড়া যে সাকসেস হওয়া লাগবে এমন কোনো মানে নেই। হতাশ হওয়ার কিছু নেই যে আমি চান্স পাইলাম না বলে যে আমি খারাপ স্টুডেন্ট, হতাশ হওয়ার কিচ্ছু নাই কো। লাইফটা এত ছোট না, চিল চিল থাকতে হবে সবসময়, কিন্তু খারাপ দিকে না যায়, ভালো পথে থেকে। আমি পারলাম না, ওটা আমার ভাগ্যে ছিল না। ভাগ্য কাকে বলে জানো? মানুষ চেষ্টা করে যেটা পায় না সেটা তার ভাগ্য। তুমি চেষ্টা না করছো, তুমি বলো যে আমার ভাগ্যে ছিল না, হবে না। আমি অনেক চেষ্টা করলাম কিন্তু সেটা পাইলাম না, তখন আমি বলতে পারবো এটা আমার ভাগ্যে ছিল, হয়নি। ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে বিষয়। আর যেহেতু তোমাদের সামনে এসএসসি, এসএসসির পর অন্তত রিকোয়েস্ট কি থাকলো মনে থাকছে, 2টা বছর সবকিছু স্টপ। এটা যাই শুনবে তা লাইফে কিছু করবে। এবার এই বছর ইন্টার পরীক্ষায় আমার বাড়িতে মিষ্টি আসছে জানো, 3-4 প্যাকেট। কি জন্য? আমি কি তাদের ইন্টারে পড়াইছি? আমি তাদের পড়াইনি। আমার কথাগুলো শুনে চলেছে সে, তার কাছে ভালো লাগছে এবং সাফল্য অর্জন করেছে, ইন্টার A+ পাইছে। আইসে বলে, ভাই আপনি যদি এভাবে না বলতেন তাহলে আমি হয়তো শুনতামও না, বুঝতামও না ভার্সিটি কি, আমি এগুলা কোচিংও করতাম না, ইন্টারে এত সুন্দর করে পড়াশোনাও করতাম না। আপনি হয়তো বলেছেন জন্য আমি আজকে A+টা পাইছি ভাই, এজন্য আপনি একটু মিষ্টি খান। ভালো লাগে না কথাগুলা? মানে চলেছে তো, কিচ্ছু করতে হবে না, 2টা বছর চোখ বুজে খালি পড়াশোনা করো, তারপরে যা ইচ্ছা করো দাও, কিচ্ছু বলবো না, কিন্তু 2টা বছর কিছু করা যাবে না, রিকোয়েস্ট। কারণ ইন্টার এসে খুবই গুরুত্বপূর্ণ। কত গুরুত্বপূর্ণ তুমি অ্যাডমিশনের সময় যা বুঝবে, কারণ 2টা রেজাল্ট দিয়ে অ্যাডমিশন পরীক্ষা, তুমি পরীক্ষা বুঝতে পারবে সিটে। ওইখানে পরীক্ষা দিতে ন্যূনতম 8 পয়েন্ট বা 9 পয়েন্ট বা AA+ পেলে 10 পয়েন্ট লাগে, তো সেটা তো তোমার অর্জন করতে হবে আগে এসএসসি আর ইন্টার মিলে। তাহলে এই 4 বছর লাইফের মোড় ঘোরা দেবে। এই 4 বছর ডিপেন্ড করবে তুমি ডাক্তার হবে নাকি ইঞ্জিনিয়ার হবে নাকি কি হবে, এই 4 বছরই তুমি ডিপেন্ড হয়ে যাবে। যদি ডাক্তার লাইনে যাও ডাক্তার লাইনে যাবে, যদি মনে করো যে না আমি ইঞ্জিনিয়ারিং করবো ইঞ্জিনিয়ারিং করবে, কেউ যদি মনে করো না আমি একটা সাবজেক্ট অনার্স করবো, কেউ যদি মনে করো যে না আমি শিক্ষকতা করবো, সেটা কিন্তু এই 4 বছরেই তোমার নির্ভর মোটামুটি হয়ে যাবে। সবচেয়ে টার্গেট থাকবে তোমার যে ভার্সিটিতে পড়তে হবে, সবার পাবলিক ভার্সিটিতে পড়তে হবে, চান্স একটা সিট নিতেই হবে। এই ভর্তি যুদ্ধ তোমাকে সাকসেস করতেই হবে। ভর্তি যুদ্ধ কি ইন্টার উঠলে বুঝতে পারবে, শহরের যখন ভাইয়ারা তোমাকে বোঝাবে তখন তুমি আরো ভালো বুঝতে পারবে যে ভর্তি যুদ্ধ জিনিসটা কি। তো সবার জন্য শুভকামনা, এসএসসিটা খুব ভালো করে দাও। এসএসসি না ভয় করার কিচ্ছু না, এটা খুব জটিল কিছু প্রশ্ন না, জটিল প্রশ্ন হবেও না, কারণ এবছর যে